ভাই, এগুলার প্রাইস রেঞ্জ কেমন?
এখানে কত টাকা থেকে? 1200 টাকা থেকে 1800 টাকায়। দেখেন এগুলো কোন ব্র্যান্ডের প্রোডাক্টগুলো দেখে, একটা দেখেই মাথা নষ্ট হয়ে যাবে জানেন। দেখেন এগুলো হলো টপ গ্রেডের প্রোডাক্ট, একদম মানে ইউরোপের একদম ফেমাস যে ব্র্যান্ডগুলো আছে 1 থেকে 5-7-এর ভিতরে, এগুলোই শুধুমাত্র আমাদের গ্যালারিয়ান শোরুমে থাকে। আমি জাস্ট এখন কালার দেখাবো, এগুলো
ভাই, এই টি শার্টগুলার প্রাইস রেঞ্জ কেমন?
খুবই সুন্দর সুন্দর। এগুলো হলো বসের 1450 টাকা। এক একটা ব্র্যান্ডের প্রোডাক্ট এক এক রকম থাকবে। দেখেন খুবই,
এদিক খালি উল্টান আগের মতো।
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর, এই যে দেখেন
ভাই, এগুলোর কি রং কস গ্যারান্টি আছে?
একদম একদম এগুলোর রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি একদম।
আমরা সাধারণত যেভাবে কাপড় ধুই ওইভাবে কি ধোবো, নাকি এগুলা শ্যাম্পু ওয়াশ কিংবা আলাদা কোনো ওয়াশ করতে হবে?
ব্যাপারটা হচ্ছে কি, যেহেতু এগুলো আপনার একদম প্রিমিয়াম প্রোডাক্ট, এগুলো একটু একদম ভালোভাবে ওইভাবে না ওয়াশ করে একটু মানে করেন মালটি আলতো করে ওয়াশ করলে ভালো হয়।